সত্য ও ন্যায় বিচারের পথে সংগ্রামী মানুষ হিসেবে পরিচিত হলেও চিন্ময় কৃষ্ণ দাসের জীবনে রয়েছে একাধিক বিতর্ক এবং অভিযোগ। তিনি কি সত্যি ধর্মীয় নেতা, নাকি তার কর্মকাণ্ডের আড়ালে লুকিয়ে রয়েছে অন্য কোনো উদ্দেশ্য? এছাড়া cine jhlok-এ আজ আমরা জানব তার জীবনের বিতর্কিত অধ্যায়গুলো। বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের নাম উঠে এসেছে বিভিন্ন বিতর্কিত ঘটনা। সম্প্রতি বাংলাদেশ সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম মন্তব্য করেন, চিন্ময় দেশের মধ্যে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করতে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছেন। ২০২৪ সালে দৈনিক ইনকিলাব পত্রিকার প্রতিবেদনে আরও চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসে। চট্টগ্রামের হাজারীগলিতে সেনা সদস্য পুলিশ বাহিনীর উপর অ্যাসিড হামলার ঘটনায় তার নাম উল্লেখ করা হয়। এর পাশাপাশি ইসকন প্রবর্তক মন্দিরে তার বিরুদ্ধে শিশুদের সঙ্গে অমানবিক আচরণ এবং বলাৎকারের অভিযোগও সামনে আসে। যদিও এসব অভিযোগে তিনি নিজেকে বারবার নির্দোষ বলে দাবি করেছেন, তবে মন্দির কর্তৃপক্ষ তাকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে বহিষ্কার করে। এখানে শেষ নয়, চট্টগ্রাম হাটহাজারীর শ্রী শ্রী পুণ্ডরীক ধামে পুকুর দখল, নিউ মার্কেট চত্বরে জাতীয় পতাকার অবমাননা এবং সহিংসতার মদদ দেওয়ার মতো অভিযোগ তার বিরুদ্ধে একের পর এক উঠে আসছে। এসব কর্মকাণ্ড দেশের স্থিতিশীলতা এবং সম্প্রীতির জন্য হুমকি হিসেবে বিবেচিত হয়েছে। অন্যদিকে ভারতের পক্ষ থেকে তার গ্রেপ্তারের বিষয়ে ভিন্ন ব্যাখ্যা আসায় দুই দেশের মধ্যে তৈরি হয়েছে নতুন বিতর্ক। বাংলাদেশ সরকার এই ব্যাখ্যা প্রত্যাখ্যান করে জানিয়েছে, চিন্ময়ের কর্মকাণ্ড দেশের সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর। চিন্ময় কৃষ্ণ দাসের এই বিতর্কিত কর্মকাণ্ড কি তার বিশ্বাসের লড়াই নাকি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত? cine jhlok-এ আমাদের সঙ্গে থাকুন সত্যের গভীর যেতে। গল্পের শেষ এখানেই নয়।